বাংলাদেশ Cricket কে দিয়েছে অনেকে বাস, সেই ধারা বজায় রেখেছে নেতা Liton দাশ। শেষ পাঁচ ম্যাচে ছয় রান করে খেলতে চাই ওয়ানডে, অনেক হয়েছে ভাই, এইবার তুই অফ দে। প্রিয় দর্শক, Liton কে নিয়ে ছোট্ট একটা কবিতা আমি আপনাদেরকে উৎসর্গ করলাম। একই সাথে Liton দাসকে কেন ChampionsTrophy তে ক্যারি করা বাংলাদেশের উচিত হবে না, এটাই হলো আমাদের আজকের আলোচনা। দেখুন, Liton দাসকে আমার বরাবরই অনেক ওভারহাইপড, ওভাররেটেড ক্রিকেটার মনে হয় এবং সে পরিসংখ্যানও কিন্তু সেটাই বলবে। আপনি দেখেন, সৌম্য সরকার দীর্ঘদিন ধরে দলের সাথে নেই, স্টিল now Soumya সরকারের ওডিআই অ্যাভারেজ, ওডিআই রান এটা Liton দাসের তুলনায় বেশি, কিন্তু Liton দাশ কিন্তু সৌম্য সরকারের থেকে সব সৌম্য সরকারের থেকেও বেশি প্রিভিলেজড এবং ওভারহাইপড ক্রিকেটার। এখন কথা হচ্ছে যে Liton দাসকে কেন ChampionsTrophy তে বাংলাদেশের ক্যারি করা উচিত হবে না। দেখুন, আগেই বলেছিলাম যে নেক্সট ChampionsTrophy হবে ওডিআই ফরম্যাটে দুই হাজার পঁচিশ সালে। সেই ChampionsTrophy পর্যন্ত বাংলাদেশ আর কোনো আন্তর্জাতিক ওডিআই খেলবে না, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এই ওডিআইয়ের লাস্ট পাঁচ ইনিংসে, যেটা আমরা গল্পের সুরেই বললাম, কবিতার ভাষায় বললাম, Liton দাশ রান করেছে মাত্র ছয়। এটার অ্যাভারেজ যে কত এটা আপনাকে জানতে হলে ক্যালকুলেটর নিয়ে বসতে হবে। এবং সেই পাঁচ ইনিংসের তিনটাতেই golden duck, that means say zero করে আউট হয়েছে। যে দুইটা ইনিংসে সে রান পেয়েছে, একটাতে হলো ওয়েস্ট ইন্ডিজ সিরিজে সাত বলে দুই রান, আর একটা হলো উনিশ বলে চার রান। এখন এই Liton দাসকে কি আপনি ক্যারি করবেন কি না, এটা আপনার ডিসিশন। এখন কথা হচ্ছে ভাই, এটা তো বাংলাদেশ, এখানে সব কিছু সম্ভব, এখানে রান না করে অনেক কিছু করা যায়, আবার টেস্টে রান করে ওডিআইতে চান্স পাওয়া যায়, টি টোয়েন্টিতে রান করে ওয়ানডে খেলা যায়, anything can be happen in Bangladesh, right? এখন দেখা যাক যে Liton দাশ টি টোয়েন্টিতে রান করে আবার কিনা ওয়ানডে স্কোয়াডে ফিরে। একজন ব্যাটসম্যান যে কিনা তার লাস্ট পাঁচ ইনিংসে মাত্র ছয় রান করেছে, তিনবার জিরো রানে আউট গিয়েছে, তাকে আমি উইদাউট এনি জাস্টিফিকেশন চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা টুর্নামেন্টে ক্যারি করব। সেই দলটা কোন লেভেলের দেউলিয়া হইলে এই ধরনের ক্রিকেটার ক্যারি করতে পারে, এটা হলো দর্শকের বিবেচ্য বিষয়। আমি যদি সিলেক্টর হতাম, আমি যদি টিমের কেউ হতাম, ডেফিনেটলি ডেফিনেটলি আমি টিমের সাথে Liton দাসকে কখনোই ক্যারি করতাম না। এবং বাংলাদেশ টিমের টিম সিলেক্টরদের Liton দাসের অন্য ফরম্যাটের পারফরমেন্স দিয়ে, টেস্ট এবং টি টোয়েন্টি পারফরমেন্স দিয়ে কোনোভাবেই Liton দাসকে ChampionsTrophy তে ক্যারি করা উচিত না। কারণ ChampionsTrophy একটা বড় মঞ্চ, সেখানে যারা ভালো করছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত। আপনি চিন্তা করুন, আপনি যদি অফ ফর্মের Liton দাসকে সেখানে সুযোগ দেন, তাহলে কোনো না কোনো একটা ক্রিকেটার যে পারফর্ম করছে, ফর্মে আছে, তার প্রতি আপনার অবিচার করা হবে। সো আমি আশা করব, আমার প্রত্যাশা থাকবে ChampionsTrophy তে অন ডে ফরম্যাটে Liton দাসকে ক্যারি না করার জন্য এবং সেখানে যে পারফর্ম করছে তাকে যেন ক্যারি করা হয়। সো আমার মনে হয় Liton দাসকে টিম ক্যারি করলেও করতে পারে, বাট সেটা করা উচিত হবে না। আপনার কি মনে হয়? আপনি কমেন্ট করে সেটা শেয়ার করতে পারেন। আপনার মূল্যবান মতামতের প্রতি আমরা বরাবরই শ্রদ্ধাশীল। আর যদি আপনার ভিডিও ভালো লাগে তাহলে আপনি সামাজিক কাজে লেগে যেতে পারেন। Thank you so much.